পৃথিবীতে কি সত্যি এমন দেশ আছে যেখানে ঠিকমতো রাতই নামে না, যেখানে মাঝরাতেও সূর্যের আলো ঝলমল করে থাকে? চলুন আজ যাই সেই স্বপ্নের দেশে। ইউরোপের উত্তরের এক ছোট্ট দেশ Norway. বরফ ঢাকা পাহাড়, গভীর ফিয়র্ড আর সমুদ্র ঘেরা এই দেশকে বলা হয় পৃথিবীর এক টুকরো স্বর্গ। কিন্তু এর সবচেয়ে বড় বিষয়, বছরের কিছু সময় এখানে সূর্য প্রায় অস্তই যায় না। আর্কটিক সার্কেলের ভেতরের শহর আর দ্বীপগুলোতে গ্রীষ্মে টানা কয়েক সপ্তাহ, কখনো কয়েক মাস ধরে আকাশে সূর্যের আলো লেগেই থাকে। এর পেছনে আছে পৃথিবীর অদ্ভুত এক বৈশিষ্ট্য। আমাদের গ্রহটি সূর্যের চারদিকে ঘোরে সামান্য কাত হয়ে, প্রায় 23.5 ডিগ্রি কোণে। এই কাত হওয়ার কারণে গ্রীষ্মকালে উত্তর মেরুর দিকটা সবসময় সূর্যের দিকে একটু ঝুঁকে থাকে। ফলাফল, Norway র মতো উত্তর মেরুর কাছে থাকা দেশগুলোতে সেই সময় সূর্য পুরোপুরি দিগন্তের নিচে নামে না, শুধু দিগন্ত ছুঁয়ে আবার ওপরে উঠে যায়। এই ঘটনাকেই বলা হয় midnight sun, মানে মধ্যরাতের সূর্য। ভাবুন তো, রাত 12টায়ও চারদিকে বিকেলবেলার মতো আলো। অনেকেই তখন সমুদ্রতটে বসে মাছ ধরেন, কেউ পাহাড়ে হেঁটে বেড়ান, আবার কেউ ক্যাফেতে বসে আড্ডা দেন। পর্যটকদের জন্য এ এক অন্যরকম অভিজ্ঞতা। ঘড়িতে সময় বাড়ে, কিন্তু চোখে তো সবসময়ই দিন। এখন প্রশ্ন আসে, মানুষ ঘুমায় কিভাবে? এই দীর্ঘদিনের জন্য অনেকের ঘুমের সমস্যা হয়। মানিয়ে নিতে কৃত্রিম পর্দা আর আলোর নিয়ন্ত্রণ ব্যবহার করেন তারা। মজার ব্যাপার হলো, গ্রীষ্মে যেসব জায়গায় রাত নামে না, শীতে ঠিক উল্টোটা হয়। তখন একটানা সপ্তাহের পর সপ্তাহ সূর্যের দেখা মেলে না, আকাশে ছেয়ে থাকে গাঢ় নীল অন্ধকার। এই সময় আকাশে নাচতে থাকে রঙিন NorthernLights বা aurora borealis, আরেকটি স্বপ্নের মতো প্রাকৃতিক দৃশ্য। দিন রাতের এই খেলাই পৃথিবীকে করেছে এত সুন্দর। সুযোগ পেলে আপনি কি যেতে চান এমন এক দেশে যেখানে ঘড়িতে রাত কিন্তু আকাশে এখনও রোদ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর এমনই অদ্ভুত আর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবার ফিরব পৃথিবীর আরও রহস্যময় গল্প নিয়ে।